প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বলা হচ্ছে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ, এবং কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে। এবং বাংলাদেশের স্বাধীনতা চুয়ান্ন বছর পর বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা যে দলটি রেখেছিল সেই দলকে নিষিদ্ধ করার মতো উদ্ধত্ত এই সরকার দেখিয়েছে। এবং এই সিদ্ধান্তের ফলে দেশকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়া হয়েছে, দেশকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হয়েছে, দেশের মানুষকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এবং যেই কাজটি করেছে বর্তমান উপদেষ্টা মণ্ডলী, তার নেতা হলো meticulous designer, mastermind, superman, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, শান্তির প্রতীক, শান্তির প্রতীক এবং আমাদের প্রিয় মানুষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের মানুষ চেয়েছিল এই মানুষটির কাছ থেকে দেশের জনগণ একটা শান্তি প্রত্যাশা করেছিল, কিন্তু এই মানুষটির অন্তরে যা আছে সেটা কিন্তু এখন প্রকাশিত। এখন যারা বুঝেন, যারা দেখেছেন, যারা দেখছেন দেশের পরিস্থিতি এখন কি, তারা জানেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসলে কি। এই এখন দেশের যে রাজনৈতিক অবস্থা, এতে কিন্তু টালমাটাল, দেশ কোথায় যাবে, অনিশ্চয়ের দিকে, অনিশ্চয়তার দিকে দেশকে ঠেলে দেওয়া হয়েছে, দেশকে গৃহযুদ্ধের পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হয়েছে। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, এখন আওয়ামী লীগ এখন আরো দুর্বার গতিতে সামনে চলে আসবে এবং আরা তারা সামনে এসে এখন প্রকাশিত হবে। এখন প্রকাশিত হয়ে তারা তাদের প্রতিবাদ প্রতিরোধ নিশ্চয়ই গড়ে তুলবে, না হলে আওয়ামী লীগ কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন এবং বিজ্ঞজনরা বলেন যে আওয়ামী লীগকে এই মুহূর্তে তাদের অস্তিত্ব প্রমাণ করতে হবে, সেই কাজটি তারা করবেন। আর এই ক্ষেত্রে আরেকটি কথা বলবো, এই সিদ্ধান্ত যে সাবেক রাষ্ট্রপতি দেশের বাইরে গেছেন, থাইল্যান্ডে গেছেন, তাকে মামলার আসামি করা হয়েছে, যদি হত্যা চেষ্টার মামলার আসামি, অবৈধ মামলা, কিন্তু সেই মামলাটির কারণে রাষ্ট্রপতি দেশের বাইরে গেছেন, এটা কিন্তু উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা জানেন। তাদের সেই ব্যর্থতা যখন এখন কথা উঠল, তাদের সেই ব্যর্থতা থাকার জন্য পুলিশ কর্মচারীদের, কর্মকর্তাদের চাকুরি খাওয়া হচ্ছে এবং দেশকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েছে। কি হয়েছে, কিভাবে রাষ্ট্রপতি দেশের বাইরে গেল, সাবেক রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি দেশের বাইরে গেছেন, এটা উপদেষ্টা মণ্ডলীর সবাই জানেন। তারা ব্যর্থ, তারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং সেখানে ঢাকতে গিয়ে সেটা ঢাকতে গিয়ে আইভি রহমানের মতো জনপ্রিয় মেয়রকে গ্রেফতার করা হয়েছে। যমুনার সামনে যমুনার সামনে নিজেদের উদ্যোগে সরকার প্রযোজিত পরিচালিত যে নাটকটি হয়েছে, সেই নাটকের মাধ্যমে ছাত্রদেরকে, ছাত্র তো এরা এখন আর ছাত্র না, ওদেরকে এনে, সমন্বয়কদেরকে এনে ওই যমুনার সামনে আন্দোলন করার সুযোগ করে দেওয়া হয়েছে। তাদেরকে নাস্তার ব্যবস্থা করা হয়েছে, পানির ব্যবস্থা করা হয়েছে, তাদের জন্য ঠান্ডা আপ্যায়ন করা হয়েছে। অথচ যমুনার সামনে মিছিল, মিটিং, কোনো গ্যাদারিং, আমাদের সেনাবাহিনীর কৃতি সন্তানরা, দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা তখন কোথায় ছিলেন, দেশবাসী সেটি জানতে চায়।
আমাদের পুলিশ বাহিনীর সদস্যরা তখন কোথায় ছিলেন যে যমুনার সামনে আমাদের প্রধান উপদেষ্টা সেখানে থাকেন, সেখানে কিভাবে গ্যাদারিং করে, সেখানে কিভাবে সারা রাত ধরে মব সৃষ্টি করা হয় এবং পরের দিন বিকাল পর্যন্ত তারপর শাহবাগ গিয়েছে এবং শাহবাগ গিয়ে তারা নানানভাবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলছে, যেগুলো ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং ধিক্কার জানাচ্ছেন অনেকে তাদেরকে, যারা এই একটা স্বাধীন দেশ, যাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সকল কিছুকে তারা বিসর্জন দিয়েছে। এখন তাদের লক্ষ্য হবে মহামান্য রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা। মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশে আছেন কি নেই সেই বিষয়টিও জনতার কাছে, দেশবাসীর কাছে ক্লিয়ার না। এখন যাই হোক, তিনি যদি থেকে থাকেন, তাকে যদি মেরে ফেলা না হয়, তাকে যদি তাকে এখন পদত্যাগে তারা বাধ্য করবেন এবং পদত্যাগে বাধ্য করে তারা দেশে একটা বিপ্লবী সরকার গঠন করার করবার চেষ্টা করবে এবং তারা সংবিধানকে বাতিল করার চেষ্টা করবে। সব কিছু আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন তার কিন্তু মাথা থেকে, তিনি সুপারম্যান, তিনি মাস্টার মাইন্ড, তার মাথা থেকে সমস্ত কিছু এসছে। ম্যাটিকুলাস ডিজাইনার তিনি, ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে তিনি এগুলা করছেন। রিসেট বাটন পুশ করা হয়েছে, তিনি আগেই বলেছেন, সত্য কথা বলেছেন। হ্যাঁ, এই যে কথাগুলো তিনি বলেছেন এগুলো তার অন্তরের কথা এবং ধারাবাহিকভাবে গত নয় মাস যাবৎ আমরা সেই বিষয়গুলো দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে আরো অনেক বেশি, ধীরে ধীরে না, খুব দ্রুতই আরো অনেক বেশি দেখতে পাবো। বাংলাদেশের জাতীয় নির্বাচন এখন অনিশ্চিত, নির্বাচন হওয়ার আর কোনো সুযোগ নেই এবং সেটাই তারা যাচ্ছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যদিও অভিনয় করেন, তাকে ছাত্ররা ক্ষমতায় বসিয়েছে, সেই ছাত্রদেরকে দিয়ে তিনি বলাচ্ছেন দেশে কোনো নির্বাচন হবে না আওয়ামী লীগ সরকারের বিচার না হওয়া পর্যন্ত। আওয়ামী লীগ সরকারের বিচার শেষ হতে পঁচিশ তিরিশ চল্লিশ বছর হয়তো লাগবে, তো ততদিন পর্যন্ত বাংলাদেশের নির্বাচন হবে? হবে না। নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। বিএনপি এই এনসিপির এই কর্মকাণ্ডকে সরাসরি সমর্থন না করলেও চট্টগ্রামে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না। এখন আঠারো দেশের মানুষ হলে সতেরো কোটি, আচ্ছা আঠারো কোটিও বলা হয়, আঠারো কোটি মানুষ যদি আওয়ামী লীগকে না চায়, আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা আছেন আট দশ কোটি, নয় কোটি বা সাত কোটি, তারা কোথায়? তারা কি পৃথিবীতে নেই? তারা কি বাংলাদেশে নেই? আঠারো কোটি মানুষ যদি আওয়ামী লীগের বিরোধিতা করা, আওয়ামী লীগের নিষিদ্ধ করা হোক সেটি চায়, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা এরা কোথায়? যাই হোক, মির্জা ফখরুল ইসলাম আলমগীররাও যদি হাসাহাসি করে মজা পান তা কিন্তু হবে না, কারণ নির্বাচন হবে না এবং বিএনপিকেও এক পর্যায়ে নিষিদ্ধ করার চেষ্টা করা হবে। সেই দিনটির জন্য অপেক্ষা করতে হবে। বিএনপি এখনই যদি গর্জে না ওঠে, এখনই যদি কথা না বলে, এখনই যদি নির্বাচন আদায় করে না নিতে পারে, এই সরকার বিএনপিকেও নির্বাচনে আমন্ত্রণ জানাবেন। অর্থাৎ বাংলাদেশে নির্বাচন হবে না, হওয়ার কোনো সুযোগও নেই। আমরা সেটি দেখতে পাবো এবং সেটি দেখতে পাচ্ছি আমরা। কাজেই রাজনৈতিক পরিস্থিতি এখন কোন দিকে মোড় নেবে দেশের বর্তমান পরিস্থিতি কোথায় যাচ্ছে এটি আমরা সবাই বুঝতে পারি। একদিকে পার্বত্য চট্টগ্রাম নিয়ে শঙ্কা, অন্যদিকে মানবিক করিডোরের নামে যে ষড়যন্ত্র চলছে সেটি, আমেরিকান সৈন্যরা তিন চারজন এখন বাংলাদেশে, আমেরিকার কার্গো বিমান বাংলাদেশে আসবে, সব কিছু নিয়েই একটা দেশের টালমাটাল পরিস্থিতি এখন বিরাজ করছে। দেশের মানুষের মনে শান্তি নেই। সেই দেশে এই বর্তমান মেটিকুলাস ডিজাইনার আমাদের প্রধান উপদেষ্টা দেশকে আরেকটা গভীর সংকটের মুখে ঠেলে দিয়েছেন, যার তিনি কিভাবে এই সিদ্ধান্তটা নিলেন দেশবাসী কিন্তু বুঝতে পারছেন না, বিশ্বাস করতে পারছেন না। এটিও সম্ভব এবং এটি সম্ভব করেছেন। এই অসম্ভবকে তারা সম্ভব করেছেন, কিন্তু এটার এটা তাদের ফেস করতে হবে, মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগ, অনেকেই বলছেন আওয়ামী লীগ যদি নিজেদের অস্তিত্ব এই মুহূর্তে জানান না দেয় তাহলে দেশ আরও সংকটের মধ্যে পড়ে যাবে। একটা জিনিস হয়েছে, দেশের স্বাধীনতার পক্ষে কারা, দেশের স্বাধীনতার বিরুদ্ধে কারা, তা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেল দেশবাসীর কাছে। কাজেই কোনোদিন যদি দেশের দেশের বিরোধিতা যারা করেছে, স্বাধীনতার বিরুদ্ধে যারা, তাদেরকে চিনতে আর দেশবাসীর কোনো অসুবিধা হবে না। স্বাধীনতার পক্ষের কারা, তাদের কোনো অসুবিধা হবে না চিনতে। আর আরেকটা জিনিস হচ্ছে শাহবাগী শাহবাগী বলা হয়, এখন যারা শাহবাগী তারাও কিন্তু জবাবদিহি করতে হবে। তারা যে অন্যায়টি করেছেন, তারা যে উদ্যোগটি নিয়েছেন, এটি কিন্তু দেশবাসী কখনোই মেনে নেবে না। যাই হোক, সাধুবাদ জানাই আমাদের শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ওহিদাতা, শান্তির ভান্ডার নিয়ে, শান্তির ডিব্বা নিয়ে যিনি বাংলাদেশে এসেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসেছেন, এবং সেই শান্তির পূজারী, শান্তির দূত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ম্যাটিকুলাস ডিজাইন হিসাবে যে উপহারটা আমরা পেয়েছি, এই উপহারের মাধ্যমে আমরা তারা দেশকে গৃহযুদ্ধের দিকে এবং একটা কঠিন সংকটের দিকে ঠেলে দিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।